আসছি, গুড নিউজ নিয়ে আসছি, আপনারা খুশি হয়ে যাবেন। তবে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে প্রচুর পরিমাণে, কারণ কুইনের যখনই দেখে মানে ভালো কিছু হতে যাচ্ছে, ভালো কিছু হবে, কিভাবে তাকে টেনে নিচে নামানো যায়, তার মন ভেঙে দেওয়া যায় এবং তাকে দুর্বল কিভাবে বানাই দেওয়া যায়, কিভাবে নেগেটিভ প্রচারণা করা যায়, পরকীয়া বদনা বাহিনী কিন্তু উঠে পড়ে লেগেছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে আর কি সুখবর হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন এখানে কথা হচ্ছে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব আশা অনুযায়ী আসতেছে না, মানে যতটা আশা করছি যতটা আশা করছি যে অপু বিশ্বাসের ভক্তরা নিরাশ করবে না, মানে যারা অপু বিশ্বাসকে ভালোবাসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল এবং লাইক করবেন ভিডিওতে, প্রতিটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার মানে আশা অনুযায়ী সাবস্ক্রাইব আসছে না, আপনারা চ্যানেলে খেয়াল করে দেখবেন কত সাবস্ক্রাইবারের প্রয়োজন আছে, সেটার দিকে তাকিয়ে সাবস্ক্রাইব করবেন।
সুখবর আপনারা শুনবেন না? সুখবরটা হচ্ছে দীর্ঘ বিরতির পর আবারও নতুন সিনেমা নিয়ে বড়
চলেন তাহলে আমি গুড নিউজটা কি আপনাদের সাথে শেয়ার করি। বড় পর্দায় হাজির হতে চলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। দুর্বার নামের একটি চলচ্চিত্রে জুটিবদ্ধ হয়ে হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, সাথে আছে জনপ্রিয় নায়ক চিত্রনায়ক সজল। আশা করি মানসম্মত কাজ দিবে। সজলের অভিনয় কিন্তু নাম মানে কি বলবো, সজলের অভিনয় একেবারে মানে পাকাপোক্ত পাকাপোক্ত অভিনয় করে কিন্তু সজল। আপনারা সবাই চিনেন সজলকে। সুপারস্টার মেগাস্টার শাকিব খানের ছবিতেও কিন্তু সজল কাজ করছে। তো আমরা সবাই আশা করব অপুদি মানসম্মত কাজ দিয়ে যাবেন, দর্শকরা যেন মুগ্ধ হয়ে যাবেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের অভিনয় দেখে। অবশ্যই নতুন সিনেমার জন্য অবশ্যই ওনাকে শুভকামনা জানাবেন আপনারা এবং দোয়া করবেন যেন ঢালিউড কুইন অপু বিশ্বাস যেভাবে একটা একটা রাজত্ব ছিল, ওনার হারানো যে রাজত্ব এখনও রাজত্ব করে যাচ্ছে, সিনেমা না করেও ঢালিউড কুইন এখনও রাজত্ব করে যাইতেছে।
যেন ছবি যেন ইয়ে
তো আগের মতো যেন প্রতি ঈদে ঢালিউড কুইন অপু বিশ্বাসের মানে চলে, প্রতি হলে যেন ছবি চলে। অপু বিশ্বাসের ভক্তরা যারা ভিডিও দেখবেন তারা প্রচুর প্রচারণা করবেন এবং প্রচুর ঘরে বসে থাকবেন না, মুভি দেখতে হলে যাবেন, হলে অবশ্যই যাবেন যখন প্রচারণা হয়। আর এখন যারা অপু বিশ্বাসের পিছনে লেগে আছে, যখনই সজলের সাথে ছবি আসছে, আদর আজাদের সাথে ছবি কথা হয়েছে, তখন থেকে শুরু করে দিছে সেই বদনা বাহিনী, পরকীয়া বাহিনী সবাই মিলে মানে নেগেটিভ প্রচারণা ফেসবুক ভরাই ফেলতেছে। কিন্তু না, ঢালিউড কুইন কিন্তু থেমে থাকার মতো না। অপুদি কিন্তু আজকেও পুরা টাইমলাইন জুড়ে কিন্তু অপু অপুদির ছবি অলরেডি ছবিগুলো পোস্ট হয়ে গেছে, শ্যুট ছিল কিছু একটা, এখনও আসে কিসের সেটা আমি ভালো করে দেখতে পারি নাই, বা বাট যেটা দেখা গেছে এটা কিন্তু একটা ব্রাইডাল শ্যুট ছিল, মনে হচ্ছে একদম মানে একটা গোলাপ, একটা গোলাপ ফুটে উঠছে। রানীর সৌন্দর্যের কোনো বর্ণনা দিয়ে বলা যাবে না, এই সৌন্দর্য এত সুন্দর আসছে। আর মাহফুজ কাদেরী ভাই কিন্তু ভালোভাবে অপু বিশ্বাসকে গাইডলাইন করতেছে এবং অপু বিশ্বাসের জন্য ভালো ভালো শ্যুট করতেছে এবং তার গেট আপ এবং ড্রেস আপ সব কিছু মিলাই অপু বিশ্বাসকে খুব ভালো ভালো কাজ করাচ্ছে। আজকে টাইমলাইন জুড়ে শুধু অপু বিশ্বাস আর সজল নূরের ইয়ে কথা। তো যতই চেষ্টা করুক অপু বিশ্বাসকে থামাতে পারবে না বদনা বাহিনী আর পরকীয়া বাহিনীরা। অলরেডি ছবিটা মাত্র সাইনিং করছে, এরপরে নেগেটিভ প্রচারণা শুরু হয়ে গেছে। আরে ভাই, ঢালিউড কুইন একশো মুভির নায়িকা, মুভি আসতে দাও। অপু বিশ্বাস এখন এতটা যন্ত্রণা তার লাইফে দিয়ে উপর দিয়ে গেছে, তার লাইফের উপর দিয়ে গেছে, না আছে মাথার উপরে মা বাবা কেউ নাই, সে একা ফাইট করে যাইতেছে নিজের সন্তানকে নিয়ে। তো কথা হচ্ছে অবশ্যই শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক রয়েছে, এজন্য সে অপু বিশ্বাস নতুন করে কারোর সাথে জড়ায় নাই, কারোর কাছে বিয়ে করে নাই, কারোর সাথে বিয়ে করে নাই। তো যাই হোক, কিন্তু বলা হচ্ছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুভি এখনও আসে নাই, বাজারে কিন্তু আসে নাই, মাত্র ইয়ে হয়েছে, সাইনিং হয়েছে, আস্তে আস্তে শ্যুট চলছে। এই এই মুহূর্তে বদনা বাহিনীর প্রচারণা শুরু হয়ে গেছে। সজল নূরের সাথে অপু বিশ্বাসকে মা ছেলের মতো লাগতেছে, মা ছেলের মতো লাগতেছে। হাস্যকন্যা নায়িকা উঁচা লম্বা, যখন পশা টসা হয় তাকে নায়িকা মনে হয়। বাটলা বামন যদি নাক ফাটা হয় সে কোনো অংশে নায়িকার পর্যায়ে হয় না। হলিউড বলিউডের দিকে তাকাও, বাটলা নায়িকার দিন শেষ, বাটলা নায়কের দিন শেষ। তো কারা চলে? যাদের হাইট বেশি তারা চলতেছে। ওই নাক ফাটা ফুটা এখন আর মানে অন্যান্য দেশের দিকে তাকাই দেখো আছে নাকি। আপনি ইয়ে দেখেন, কারিনার দেখেন, দীপিকা পাদুকোন দেখেন, ওই ওই দেশের দিকে একটু তাকাই দেখেন, ওনাদের হাইট দেখেন, হাইটের কারণে, বা ঐশ্বরিয়া দেখেন। এবং যদি কোনো বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা যায়, ওইখানেও কিন্তু হাইটওয়ালা মানুষ দেখে। অপু বিশ্বাসের হাইট বেশি, যার কারণে অপু বিশ্বাস যেখানে দুইজনের বয়স সেম হওয়ার পরও অপু বিশ্বাসকে কীভাবে মানে বয়স্ক বলে আমি সেটাই বুঝি না। হাস্যকর, এদের আসলে মানে ব্রেনলেস, এই জন্য তারা এই ধরনের কথাবার্তা বলে। অবশ্যই একজন সিনেমার নায়িকা হতে হলে তার অবশ্য হাইট, গায়ের রংটা বেশি ম্যাটার করে, চেহারা। অপু বিশ্বাস কোন সাইড দিয়ে নাই, মাহফুজ কাদেরী এক একটা লোক ক্রিয়েট করতেছে অপু বিশ্বাসের দেখার মতো। এখনই মানে বদনা বাহিনী কিন্তু পাগল হয়ে গেছে। কেন পাগল হয়ে গেছে? বদনা বাহিনী পাগল হয়েছে যেন অপু বিশ্বাস কাজ না করতে পারে, অপু বিশ্বাস যেন থামাই দেওয়া যায়, অপু বিশ্বাসের যেন ইন্ডাস্ট্রি থেকে সরাই দেওয়া যায়। কিন্তু না, অপু বিশ্বাস এত সহজে দমার মতো মেয়ে না। সে কিন্তু তার মতো কাজ করে যাইতেছে এবং পিছন দিকে ফিরে তাকাইতেছে না। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, তার সংসার হারায় মানে সব কিছু তার থেকে কেড়ে নেওয়ার পর অপু বিশ্বাস কিন্তু হতাশ হয়ে গেছিলো। আশেপাশে যারা ছিল তারা ছিল বাটপার, ওনাকে ব্যবহার করছে, কাজ নিজেদের ফায়দা লুটে গেছে, কেউ সঠিক পথ অপু বিশ্বাসের পিছনে লাগা কাজে লাগায় নাই। তো ওনাকে ব্যবহার করে মানুষ পরিচিতি নিছে, ওনার আশেপাশে যারা ছিল পরিচিতি নিছে। এখন যাদের সাথে কাজ করতেছে তারা কিন্তু অপু বিশ্বাসের প্রকৃত বন্ধু এবং তারা কিন্তু তাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতেছে। বুঝছেন কার কথা বলতেছি? তো এখন অপু বিশ্বাস বুঝতে পারছে তার মাথায় এগুলা যারা তার সাথে আছে যুক্ত, তার সাথে যারা কাজ করতেছে, এতদিন কিন্তু সে সংসার জীবন নিয়ে মনের কষ্ট দুঃখ, তার লাইফে একটা কালসাপ এসে ঢুকে গেছে, তার জীবনটা হেল করে দিছে। তো যার কারণে আগে কিন্তু টিভি সাক্ষাৎকারে আইসা এগুলো নিয়ে নিয়ে কথা বলতো, এখন এখন সে বুঝতে পারছে না যেটা তার জন্য প্রয়োজন নাই, তাই সে কাউকে নিয়ে কথা বলাই মানে আরেকজনকে ইয়ে দেওয়া, মানে মানে হা তুলে ধরা, মানে তাকে জায়গা করে দেওয়া। অপু বিশ্বাস এখন এগুলো বুঝতে পারছে। এখন সে নিজের কাজের প্রতি খুবই সিরিয়াস, কাজ নিয়ে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, কাজের প্রতি খুবই সিরিয়াস, কাজের প্রতি মনোযোগ হয়েছে। তার যে মা হওয়ার পর যে ওজন বেড়ে গেছিলো, আসলে একটা জিনিসকে মানুষ যখন ডিপ্রেশনে থাকে, মানুষের মন যখন ভালো থাকে না, তখন ওজন এমনিতেই বাড়তে থাকে। মানুষের মনে শান্তি না থাকলে ওজন এমনিতে বাড়তে থাকে। আপনারা দেখেন তার রাজত্ব, সে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের ওয়াইফ এবং তার বাচ্চার মা, এর ভিতরে এক কালসাপ তার লাইফে ঢুকছে এবং তার হাত থেকে ছবি, তার করা ছবিগুলা, তার সাইনিং করা ছবিগুলো সব কিছু কেড়ে নিয়ে, ছবিগুলো কেড়ে নেওয়ার পরে এবং তার জায়গা, তার বেডরুম সব কিছু ব্ল্যাকমেল করে দখল করে নিচ্ছে। তো এইখানে একটা মানুষ মানসিকভাবে ডিপ্রেশনেই থাকার কথা, একটা মানুষ সুখে থাকার কথা না। ডিপ্রেশনে মানুষ মন ভালো না থাকলে মানুষের ওজন এমনিই বেড়ে যায়। তো যাই হোক, আস্তে আস্তে অপু বিশ্বাস এখন বুঝতে পারছে, সে ঘুরে দাঁড়াইছে, এটাই হচ্ছে বেশি। এবং সবাই দোয়া করবেন অপু বিশ্বাস।